মা, তুমি তোমার বান্ধবীর বাসায় যাচ্ছ না, একটু দেখে শুনে যাও বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি কোনো চিন্তা করবেন না।
ঠিক আছে বৌমা, তাহলে যাও।
আচ্ছা বাবা, আসি।
আচ্ছা যাও যাও। বৌমা, আমি না তোমার পিছনে জিপিএস লাগিয়ে রাখছি। তোমার চালচলনে মনে হচ্ছে প্রতি মুহূর্তে আমার ছেলেকে ঠকাও। আজকে কিভাবে তুমি ঠকাতে পারো তাই আমি দেখতেছি।
কি ব্যাপার, আমার কেমন জানি মনে হচ্ছে কেউ আমাকে ফলো করছে, কিন্তু কই আশেপাশে তো কেউকে দেখছি না। না না, হয়তো বা আমার মনের ভুল। যাক, আমি আমার কাজে যাই।
কি ব্যাপার, বৌমা কি আমাকে দেখে ফেললো নাকি? না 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 না, বৌমা কেন আমাকে দেখবে, আমি তো লুকিয়ে পড়ছি। দেখি আমি সামনে যাই।
কি ব্যাপার, আমার কেন এমন মনে হচ্ছে বারবার যে কেউ আমাকে পিছন থেকে ফলো করছে? তাহলে কি সত্যিই আমার মনের ভুল?
এই জান, তুমি আসছো?
হ্যাঁ।
কি ব্যাপার, বৌমা বলল সে নাকি তার বান্ধবীর সঙ্গে দেখা করতে যাবে, কিন্তু এখানে দেখতেছি একটা ছেলে, অপরিচিত একটা ছেলেকে জড়িয়েও ধরতেছে। বিষয়টা আমার কাছে কেমন যেন রহস্যজনক মনে হচ্ছে। দেখি এটা আমি ভিডিও করব।
আচ্ছা, তোমার আসতে এতক্ষণ লেট হলো কেন?
আরে আর বলো না, বাসা থেকে বের হতেই গেটের সামনে হঠাৎ করে শ্বশুরের সঙ্গে দেখা। উনি আজকে হঠাৎ কেমন যেন একটু বেশি আলগা পিরিত দেখাচ্ছে, বুঝলা? ওনার সঙ্গে কথা বলতে বলতে একটু লেট হয়ে গেছে, তুমি প্লিজ রাগ করো না।
এই রাগ করবো না তো কী করবো বলো? আমি সে কতক্ষণ যাবত তোমার জন্য এখানে ওয়েট করতেছি, আর তুমি জানো না তোমাকে না দেখলে আমার একটু ভালো লাগে না। আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দাও। তোমার আজ শ্বশুর, শ্বশুর তো আবার কিছু বুঝতে পারেনি তো?
আরে দৌড়, ওর কথা বাদ দাও তো, ও কি বুঝবে? ওর মতো বোকা মানুষ আর একটাও হয় যে আমার চালাকি ধরতে পারবে?
হ্যাঁ তাও ঠিক বলছো, তুমি যে চালাকের চালাক।
ভিডিও করা আমার শেষ, এবার আমার ছেলেকে একটা ফোন দিই।
বাবা আশরাফ, তুমি কোথায় বাবা?
হ্যাঁ বাবা বলো। বাবা আমি তো অফিসে।
আচ্ছা বাবা, তোমার মোবাইলে আমি একটা লোকেশন পাঠিয়ে দিয়েছি, তুমি চট করে চলে আসো তো বাবা সেখানে।
আচ্ছা কেন বাবা?
দরকার আছে বাবা, আসলে সব কিছু জানতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসো বাবা।
হ্যাঁ যাও, চলে যাও, ওই দিকে চলে যাও, ওই সামনে যাও, সামনে যাও, বৌমার দ্বারা যাও। যাইস না তুই বোকাচোদা।
আচ্ছা এসব কথা এখন বাদ দাও, চলো এখন আমার বাসায় যাই।
আচ্ছা চলো।
দাঁড়াও বৌমা।
বাবা আপনি?
হ্যাঁ আমি। তুমি নাকি তোমার বান্ধবী বাসায় যাওয়ার কথা, কিন্তু তুমি এখানে কেন?
কি বাবা আমি তো আমার বান্ধবীর বাসায় যাচ্ছিলাম, কিন্তু পথে আমার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, তাই ওর সঙ্গে একটু কথা বলছিলাম। কিন্তু আপনি এখানে আসলেন কিভাবে বলুন তো?
আমি এখানে আসছি সে কথাটা আমি পরে বলতেছি, কিন্তু তার আগে আমাকে বলো ওই ছেলেটিকে।
আরে বাবা, আপনাকে তো আমি একবার বললামই যে এটা আমার বন্ধু।
তো বন্ধু আমি সেটা বুঝলাম, কিন্তু বন্ধুকে কেউ জোরে ধরে বৌমা?
বাবা আপনি এসব কি আবল তাবল কথা বলতেছেন? আপনি কি ভুলে যাচ্ছেন যে আমি আপনার ছেলের বউ, আমি আপনার বৌমা? আপনি কি না আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলতেছেন?
না বৌমা, আমি তোমার শ্বশুর। শ্বশুর মানে কি বাবার মতো। তুমি আমাকে ফাঁকি দেওয়ার চেষ্টা করো না বৌমা।
বাবা শুনুন, আপনি কিন্তু আপনার লিমিট ক্রস করে যাচ্ছেন। দেখুন আমি বারবার বলছি আমি আপনার বৌমা, আর আপনি এভাবে আমার সঙ্গে কথা বলতে পারেন না।
বাবা বাবা কি হয়েছে? আর বৃষ্টি, তুমি কেন এখানে? বাবা বলছো না কেন, কি হয়েছে?
আশরাফ,
বাবা, বৌমা এই ছেলেটির সঙ্গে সম্পর্ক করতেছে এবং তাকে আমি হাতে নাতে ধরছি বাবা।
বাবা তুমি এসব কি বলতো আবল তাবল?
না বাবা, আমি আবল তাবল বলিনি বাবা।
এই বাবা আপনি চুপ করুন। আশরাফ দেখেছো তো তোমার বাবার না মাথা খারাপ হয়ে গেছে, সে তখন থেকে জানা তাই বলে যাচ্ছে, আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে তোমার বাবা, আমাকে উল্টা পাল্টা সেই তখন থেকে বলে যাচ্ছে আমি নাকি এই ছেলেটার সাথে সম্পর্ক করি, আমি তাকে।
বৃষ্টি দাঁড়াও তুমি। বাবা তুমি এসব কথা কিসের ভিত্তিতে বলতেছো বলো তো আমাকে একটু।
বাবা আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, তুমি আমার ভিডিওটা দেখো বাবা, দেখলে সব কিছু বুঝতে পারবে। দেখো আমি মিথ্যা বলতেছি না সত্য বলতেছি।
ভিডিও?
ধরো।
কিসের ভিডিও?
এই তুই একটা ছেলেকে জড়িয়ে ধরেছিস, কেন ধরেছিস, কিসের জন্য ধরেছিস বল? কিসের সম্পর্ক ওর সাথে তোর?
আশরাফ ও আমার জাস্ট ফ্রেন্ড।
আবারও মিথ্যা কথা বলতেছিস। জাস্ট ফ্রেন্ডকে কেউ এবার জড়িয়ে ধরে? এই তুই কি আমাকে বোকা পাইছিস? তুই আমাকে যা বুঝাবি আর আমি তাই বুঝবো। বল, সত্যি করে বল, ওর সাথে তোর কতদিনের সম্পর্ক বল বলতেছি।
আশরাফ তুমি যখন সবটা জেনেই গেছো তখন আর তোমার থেকে আমি লুকাবো না। এই ছেলেটার সঙ্গে আমার বিয়ের আগে থেকে সম্পর্ক।
চুপ, আর একটাও কথা বলবি না। বিয়ের আগে থেকে তোর সম্পর্ক। এই তাহলে তুই কেন আমাকে বিয়ে করেছিলি? কেন আমার জীবনটা নষ্ট করলি? আমি কি জোর করেছিলাম? বিয়ের সময় ফোর্স করেছিলাম? এই আমি তোকে কি দেই নাই?
তুই না চাইতে আমি তোকে অনেক কিছু দিছি, গাড়ি বাড়ি টাকা পয়সা স্বর্ণ অলংকার, কোনো কিছুতে কমতি রাখি নাই। কিন্তু তুই কি করলি? দিনের পর দিন তুই আমাকে ধোকা দিলি, আমার বিশ্বাসের সাথে খেলি, আমাকে ছেড়ে অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়াইছিস। আমার ভাবতে অবাক লাগতেছে, তুই এতটা নিচ, এতটা জঘন্য, আমি জাস্ট কল্পনা করতে পারতেছি না। আমি এতদিন কার সাথে সংসার করেছি, এই মানুষটাকে ভালোবেসেছি, এই মানুষটার সাথে সংসার করছি, যাকে আমি বিয়ে করেছি, তোর মতো নর্দমার কীটের সাথে আমি এতদিন সংসার করতেছিলাম, আমার ভাবতে অবাক লাগতেছে। সি, তুই এতটা খারাপ। মানুষ ঠিকই বলে, অন্ধকে কখনো পথ দেখাতে নাই। এই বেঈমান নারী, তুই তোর অবস্থানটা ভুলে গেলি কিভাবে? তুই তো ছিলি অজপাড়াগাঁয়ের একজন অবহেলিত মেয়ে, সেখান থেকে আমি তোকে তুলে এনে ভালো একটা ফ্যামিলি দিয়েছি, ভালো একটা সংসার দিয়েছি, ভালো একটা শ্বশুর দিয়েছি, তুই তার কদর করলি না। অ্যাটলিস্ট তুই আমার ভালোবাসা পর্যন্ত বুঝলি না। আরে আমাকে যদি তোর ভালো নাই লাগে, আমার সাথে যদি তুই সংসার করতে নাই চাস, তুই তোমাকে বলতে পারতি, আমি হাসতে হাসতে তোর লাইফ থেকে সরে দাঁড়াতাম। এত বড় ছলনা, এত বড় প্রতারণা তুই আমার সাথে না করলেও পারতি। তুই কিভাবে পারলি আমার মতো একজন ভালো ছেলেকে ছেড়ে অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়াইছিস? ইভেন দিনের পর দিন সেই ছেলেটার সাথে তুই দেখা পর্যন্ত করতেছিস, অথচ দেখ আমি কতটা বোকা, দিনের পর দিন আমি তোকে বিশ্বাস করে গেছি, ভালোবেসে গেছি। শোন, তোর মতো নারীর সাথে আমি আর সংসার করতে চাই না। আর এই ছেলে, তোমার কথা বলতেছি, এখানে তোমার কোনো দোষ নেই। যেখানে আমার স্ত্রী নিজ থেকে তোমার কাছে গেছে, সেখানে আমি তো তোমাকে কিছু বলতে পারি না। আমার স্ত্রী যদি তোমাকে সুযোগ না দিত, তাহলে তুমি তার সাথে এই রিলেশনে আসতে কিভাবে? ইম্পসিবল, কখনো আসতে পারত না। যেহেতু তোমরা আগে থেকে দুজন দুজনকে ভালোবাসো, আমি তোমাদের একসাথে থাকার ব্যবস্থা করতেছি। আর এই কাল লাগিনি যাইনি। শোন, আমি আর তোর সাথে থাকতে চাই না। বিয়ের যে সম্পর্ক ছিল সেটা আমি তোকে ভেঙে দিচ্ছি, আমি তোকে ডিভোর্স দিব, কালকে দিনের ভিতর ডিভোর্স দিব। তুই ডিভোর্স লেটারে সুন্দর করে সাইন দিয়ে নিস। বাবা চলো।
এই শোনো না, আমার হাজবেন্ড তো আমার শ্বশুরকে নিয়ে চলে গেল, ও তো আমাকে ছেড়ে দিয়েছে, আমাকে ডিভোর্স দিয়ে দিবে। যাই হোক, একদিক দিয়ে ভালোই হয়েছে, আমিও তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, তাহলে চলো না আমরা এখন বিয়েটা করে নিই।
দেখো, আমি এখনো বেকার, এই মুহূর্তে আমি তোমাকে কীভাবে বিয়ে করব? আর তা বাদেও আমার বাসা থেকে মেয়ে দেখতেছে আমার জন্য, আমি এখন কীভাবে?
কি তুমি কি বললে এটা? তোমার বাসা থেকে মেয়ে দেখতেছে মানে? তাহলে আমার কি হবে? হেই, তুমি না আমাকে ভালোবাসো? দেখো আজকে এই বিপদের দিনে তুমি আমাকে এভাবে রাস্তায় ফেলে দিয়ে যেও না।
না না, আমি তোমাকে কেন রাস্তায় ফেলে দেবো? আমি তো তোমাকে ভালোবাসি, তাই না? এক কাজ করো, আমরা দুজনে একটা বাসা ভাড়া করি, ওই বাসায় কতদিন থাকি, তারপর যখন আমি চাকরি বাদা করব তখন না বাড়ি আমি সব কিছু বলে দেবো।
মানে তুমি কি বলতে চাচ্ছ? তার মানে এখন আমি তোমার সঙ্গে অবৈধ সম্পর্কে থাকবো? না না, এটা হতে পারে না। আর তুমি যে আমাকে বাসা ভাড়া করে নিয়ে থাকবে, তারপর যে তুমি আমাকে আবার বিয়ে করবে, এর কি গ্যারান্টি আছে বলো তো? তুমি এইমাত্রই বললে যে তোমার বাসা থেকে মেয়ে দেখতেছে, তখন ভালো মেয়ে পেলে যে তুমি তাকে বিয়ে করবে না, এর কোনো গ্যারান্টি আছে? না না, তোমাকে আমি আর বিশ্বাস করবো না। আমার স্বামী অনেক ভালো ছিল এর থেকে, আমার কোনো কিছু তো অপূর্ণ রাখে নাই, আমার সব চাহিদাও পূরণ করেছে, যখন যা চেয়েছি তাই দিয়েছে, তারপরেও আমি ওর মতো একটা মানুষকে ঠকিয়েছি। না না, আমি আর তোমার সঙ্গে যাব না, তুমি তোমার মতো থাকো, আমি এখন আমার স্বামীর কাছেই যাব। আমি ওর কাছে গিয়ে ক্ষমা চাইবো, ও যদি আমাকে ক্ষমা করে দেয় আমি ওর সঙ্গেই থাকবো।
আচ্ছা যাও যাও, তো তোমার মতো মেয়ে আমার লাগবে না, যাও তুমি তোমার স্বামীর কাছে, আমি যাই।